রাজপথে রক্ত ঢেলে দিয়েছি তার থেকে কিন্তু অসংখ্য বেশি আমরা ওই বিতর্কে যেতে চাই না তিন তিন লক্ষ নাকি তিরিশ লক্ষ ত্রিশ লক্ষ এই বিতর্কে যেতে চাই না কিন্তু একাত্তরে মুক্তি বাহিনীদেরকে মেরেছে এবং অপরপক্ষে আমাদের সেই পাকিস্তান যেটা ছিল সেই পূর্ব পাকিস্তান যেটা ছিল সেখানে কিন্তু অসংখ্য মানুষ হত্যা করেছে ওই পশ্চিম পাকিস্তানের যেটাই সত্য সেই রক্তের নদী পেরিয়ে আজকের এই দিনটির আশা আমরা করেছিলাম না আমরা চেয়েছিলাম। আমাদের বাংলাদেশকে আরো সুন্দরভাবে আরো আগেই করতে কিন্তু পারি নাই কেন পারি নাই সেই জিনিসটা আজকের বাংলাদেশের সচেতন সাধারণ মানুষ বিশেষ করে ছাত্র সমাজ তাদেরকে মনে রাখতে হবে এই কারণে যে সংবিধান হাসিনাকে ফ্যাসিস বানাইয়া রেখেছিল শুধুমাত্র সরকার উৎখাতই একমাত্র প্ল্যান আর একমাত্র কথা নয় সংখ্যা প্রকাশ করছি ওইখানে এই সংবিধানের আন্ডারে অন্য কোন সরকার অন্য কোন দল আমরা কাউকে আসতে দেব না আগে সংবিধান সংস্কার করতে হবে সংবিধান সংস্কার করে এমন একটা সংবিধান বানাতে হবে যেখানে হাসিনার মতো কেউ সৈন্যতান্ত্রিক হইয়া উঠতে পারে না আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট ভাবে বলতে চাই হাসিনা কিন্তু ইচ্ছা করে সৈন্যতান্ত্রিক হয় না আপনি দেখবেন কলকাতার দিকে তাকান সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় কিন্তু কলকাতার নরেন্দ্র মোদী ওর বিজেপি শাসিত চিন্তা ভাবনা দিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন করেছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের পক্ষে দাঁড়াইতেন মমতা কিন্তু কথা বলতেন কেন বলতেন জানেন কারণ মমতার একটা পাওয়ার ছিল যেটা মোদী তাকে এবং তার সংবিধানই দিয়ে রেখেছে কিন্তু আমাদের এমন এক সংবিধান যেখানে হাসিনা নেই এক ছিল আমাদের কোনো দাম ছিল না একদিন নাকি আমরা নাকি জনগণ সংসদের মালিক এই সংসদের মালিক নাকি আমরা আমরা নাকি ভোট দিয়ে সরকারকে আনি কিন্তু দেখেন একবার এই কুলাঙ্গার হাসিনা আসার পরে আমরা কি ওকে বলতে পারি আমার অধিকার আমার কথা আমি যেটা বলতে চাই সেটা বলতে দিচ্ছ না তুমি ক্ষমতা থেকে চলে যাও আগামীর বাংলাদেশে যেই সরকার গঠন হবে জনগণকে এমন শক্তি দিয়ে রাখতে হবে যাতে সে রিকল করতে পারে আবার যদি হাসিনার মতো গিয়ে কেউ ক্ষমতায় এরকম শৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে সাংবিধানিক ভাবে সিস্টেম রাখতে হবে জনগণ যাতে ওকে আবার টেনে সাংবিধানিক ভাবে পারে আজকে হাসিনা ক্ষমতা থেকে চলে গেছে কিছু কিছু আমাদের দালাল

সব যখন বাড়ির লোক সহ গিয়ে সেখানে ঘেরাও হলাম কাঁঠাল গাছের নিচে চোর বলে ভাই উঠেছি তো ভালো কথা নামবো কিভাবে তুই উঠছে কিভাবে এটা কিন্তু আসলেই সত্য নামার কোনো পথ নেই আমাদের দেশের কোন সরকার পরবর্তীতে আসার পর যদি স্বৈরতান্ত্রিক হয়ে উঠে অবশ্যই তাকে জনগণ যাতে সাংবিধানিক ভাবে নামাতে পারে সেই ব্যবস্থাটা থাকতে হবে আরেকটি বিষয় আমি বলতে চাই আমাদের আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের সংকট আজকে এই দেশ স্বাধীন করেছে কারা

রেল আমাদের দেশের ট্রানজিট নামে চালাইও না আমাদের দেশের বিকাইয়া দিও না কথা শুনে নাই কোথায় তোমাদের সেই অহংকার সংসদে দাঁড়াইয়া সামিম ওসমান সন্ত্রাসী কুনাহঙ্গার জানোয়ার আমি বলতে চাই আমার ভাষা নয় মাফ করবেন এই ভাষাগুলো আমার নয় এদেশের সাধারণ জনগণগুলি সেই আমি বলতে চাই আজকে তাদের অহংকার কোথায় কোথায় সেই অহংকার আমার টাকায় তুমি বেতন পাইতা আমার টাকায় ঘ্যাসের ওষুধ খাইতা আমার টাকায় কি বলবো ইরেজার ব্যবহার কইরা দাড়ি চুল শেভ করতা সেই আমার বিরুদ্ধে বন্দুক থাক সেই আমি এক টাকা দিয়ে যদি একটা চকলেট কিনি সেটা দিয়ে তোমরা ভ্যাট নিতা সেই তেলের দাম আপনি দেখবেন দ্রব্য যে কেউর জগতি সেই টাকা দিয়ে বুলেট কিনে আবু সাইদ কে হত্যা করেছ আবু সাইদ আজকে আবু সাইদের জায়গায় আপনি আমি ভাই যে কেউ থাকতে পারতাম আজকে আবু সাইদের শুধু আত্মা নয় ওই আয়না ঘরে বসে যাদেরকে হত্যা করেছো তাদের আত্মা আজকে আল্লাহর কাছে তাকিয়ে হাহা করে হাসে হাসিনার স্বৈরাচার পতন এদেশের মানুষ বিজয় আমি আপনাকে যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই তরুণ যুবক সমাজদেরকে কিভাবে চাকরি দিয়ে তাদেরকে কর্মসংস্থান দিয়ে বাংলাদেশ পুনরায় আবার রিভার্ন করতে হবে বাংলাদেশকে মাথা উঁচু করে মর্যাদার সহকারে পৃথিবীতে দাঁড়াবে সেই ব্যবস্থা করতে হবে আর হেলা ফেলা নয় এখন বাংলাদেশ এমন ভাবে গঠন করতে হবে যাতে ওই তাচ্য মানে পশ্চাত্য থেকে ওই পশ্চিমারা ইউরোপিয়ান কান্ট্রি বলে না হাসিনা বলতো না এত উন্নয়ন করেছি আমাকে মানুষ জিজ্ঞেস করে বাবা এমন মেজিক আপনার কাছে আছে মেজিক দিচ্ছ ম্যাজিক দেখাইছে জনগণ জনগণ আমি চাই সত্যিকার অর্থেই আমাদের সেই অবস্থা দেখিয়ে দিতে হবে যে মেজিকাল পরিবর্তন সেই পরিবর্তনের অবশ্যই অগ্র সেনানি পাহারাদার হিসেবে থাকতে হবে আমাদের দেশের তরুণ যুবক জনতা যাতে অন্য কেউ বাংলাদেশের স্বার্থকে অন্য কোনো বিন্দেশ কি আমেরিকা কি ইন্ডিয়া কি চায়না কারো কাছে যেন বিক্রি না করে দেয়